তো তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, আমার সাউন্ড তোমরা ক্লিয়ার শুনতে পারছো কিনা সেটিও জানাও। তো এখন অনেক রাত, কমসে কম এখন বাজে 11:45। এখন জানি অনেকে ঘুমোচ্ছেন, তারপরে চিন্তা করলাম যে facebook এ লাইভ করি, অনেক জায়গায় অনেকেই লাইভ করে, তো আমার চ্যানেলটিতে আমি একটু লাইভে আসি, আপনাদের মতামত নেই। তো কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, কেমন আছেন, কী অবস্থা। তো বন্ধুরা, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, মনে করেন কি যে আমি শখের বসে কিছু আমার নিত্যদিনের ভিডিও আপলোড করি, আপনারা অনেকেই প্রফেশনালিভাবে ভিডিও আপলোড করেন। তো যখন দেখেন যে একটি কন্টেন্ট তৈরি করতে কিন্তু কন্টেন্টটা যেমনই হোক অনেক মেধা এবং পরিশ্রমের প্রয়োজন হয়। তো অনেক ভিডিও ছাড়ার পরে যদি আপনি চ্যানেল থেকে কোনো রেসপন্স না পান সেরকম ভালো, তখন কি করা উচিত? এটি আমার জানতে খুব ইচ্ছা করে যে আমরা যখন ভিডিও দেখি, বিভিন্ন শর্ট ভিডিও বলুন, লং ভিডিও বলুন, অনেকেই বলে যে কপি পেস্ট করে লাখপতি, 3 দিনে মনিটাইজেশন, বিভিন্ন বিষয়ে মনে করেন যে আপনাদের আমরা বিভিন্ন ভিডিও দেখতে পারি, এভাবে ভিডিও আপলোড করুন, ওইভাবে ভিডিও আপলোড করুন টিউটোরিয়াল ভিডিওগুলোতে। তো যখন সব ধরনের ভিডিও আমরা আপলোড করি, তো দেখা যায় ইউটিউবে তো আমরা ভিডিও ছাড়ার পরে আমাদের আর করণীয় কি, ভালো ভিডিও কন্টেন্ট তৈরি করতে হবে। ইউটিউব অ্যালগরিদম আমাদেরকে সেটিকে অন্য মানুষের কাছে পৌঁছাবে। তো দেখুন, আমি তো শখের বসে বা নিত্যদিনের যেটাই আমার ভালো লাগে আমি সেই ভিডিওগুলি আপলোড করি, কিন্তু অন্য যে টিউটোরিয়াল ভিডিওগুলো দেখি যেগুলো আমার জানা ছিল না, সেখানে এবার গেলে বলে 30 দিনে মনিটাইজেশন, 30 দিনে আপনার ভিউ হবে মিলিয়ন মিলিয়ন। অনেকেই বলে যে এইভাবে ভিডিও ছাড়ুন, ওইভাবে ভিডিও আপলোড করুন, শর্ট ভিডিও ছাড়ুন, লং ভিডিও ছাড়ুন, কন্টিনিউ ছাড়তেই থাকুন। তো আসলেই কি ইউটিউব অ্যালগরিদম যদি আমাদের ভিডিওটি অন্য মানুষের কাছে না পৌঁছায়, তাহলে তো আমাদের করণীয় কিছু কিছু আছে। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, যদি জানা থাকে যে একটি ভিডিও ভাইরাল করতে, সত্য বলতে একটি ভিডিও ভাইরাল করতে কী করতে হয়? আপনারা অনেকেই কিন্তু ভিডিও ছাড়েন। এখানে যারা ইউটিউব চ্যানেল দেখছেন, আপনারা যারাই জয়েন্ট হয়েছেন কমেন্ট করে বলুন আপনারা কোথা থেকে দেখছেন আমাকে। তো এত রাতে এই কথাগুলো বলার কারণ হচ্ছে, আমরা যারাই ইউটিউব চ্যানেল খুলি তাদের একটা ইচ্ছা থাকে, আমারটা নাই বাদই দিলাম, যে ইউটিউব থেকে গ্রো হবে, ভিডিও ভাইরাল হবে, মনিটাইজেশন হবে। মনিটাইজেশন তো সেটা পরের সাবজেক্ট। তো দীর্ঘদিন ধরে যদি একজন আমার কাছে জানতে চেয়েছে, ভাই আমি তো অনেকদিন ধরে ভিডিও ছাড়ছি কিন্তু আমার তো তেমন কোনো রেসপন্স নাই, 10,000 15,000 20,000 25,000 ভিউ হয়ে থেমে যায়, আর হয় না। তো আমি অনেক টিউটোরিয়াল ভিডিও দেখছি, তারপরে আমার কাজ হয়নি। তো এইসব ভাইদের কি বলবো, লেগে থাকুন, নাকি বলবো যে অন্য কোনো ব্যবস্থা করুন? আপনাদের মতামত কি জানলে কমেন্টে জানালে সবাই কম বেশি উপকৃত হবে। কারণ একজন যদি আরেকজনের ভিডিও না দেখে তাহলে তো এগিয়ে যাওয়া সম্ভব না। তো আমি বেশি সময় লাইভ করব না। দেশের পরিবেশ পরিস্থিতি এমনিতেই অনেকটাই প্রশ্নবিদ্ধ, তো সময় বলে দেবে আসলে কি করতে হবে দেশের সার্বিক পরিস্থিতি। এখন এর ভিতরেও আমরা অনেকে অনেক কষ্ট করে কন্টেন্ট ক্রিয়েটার যারা কন্টেন্ট তৈরি করে, এরা কিন্তু ভালো রেসপন্স যদি না পায়, এখানে ইউটিউব থেকে যদি আমাদেরকে অ্যালগরিদম যদি আমাদের ভিডিওগুলো সাপোর্ট না করে, মানুষের সামনে না আসে, ভালো লাগা মন্দ লাগা সেটা তো যদি একটা মানুষের সামনে একটি ভিডিও গেল, একটু শর্ট ভিডিও ধরুন, যাওয়ার পরে সে তার দেখে থাম্বনেল দেখে তার ভালো লাগলো, সে ক্লিক করলো, ভিডিওটি দেখলো। যদি দেখার পরে যদি মনে করেন যে আপনার স্কিপ করে চলে যায়, তাহলে বুঝবো যে না, সে আমার ভিডিওটি স্কিপ করছে। এখন একটি ভাই আছে, যেমন আমার অনেক ভিউ হয় কোনো কোনো ভিডিও ভিউ হওয়ার পরে হঠাৎ করে থেমে যায়, আর কোনো ভিউ সেখান থেকে দেখা যায় না। এরকম অগণিত কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন, অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটারের এই সমস্যা যে 10,000 ভিউ হচ্ছে, 15,000 ভিউ হচ্ছে, 20,000 ভিউ হচ্ছে, ওই ভিউটা যে থেমে গেল, আর মনে করেন যে কোনো সামনের দিকে কোনো এগোই না। তো যদি আমার এই ভিডিওটি আপনারা দেখেই আপনাদের কাছে কোনো সলিউশন থাকে যে না ভাই, দীর্ঘদিন ধরে একটি লোক ভিডিও ছাড়ছে, কিছু আশা করছে, তো এইভাবে ভিডিও ছাড়লে এগিয়ে যাওয়া সম্ভব, কি এগিয়ে যাবে, এই ভুল ত্রুটি হচ্ছে, এই ধরনের যদি কেউ কোনো কিছু জেনে থাকেন একটি চ্যানেলকে গ্রো করার জন্য কী করব, কী করা উচিত, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ফেসবুকে আপনারা অ্যাড হতে পারেন, ফলো দিতে পারেন। Faishal Al Mamun, আমার লিঙ্ক দেওয়া থাকে আমার ভিডিওগুলোর পিছনে ডিসক্রিপশন বক্সে। তো বেশি সময় আমি লাইভ এখন করব না, কারণ আমাদের চ্যানেল ছোটো, সাবস্ক্রাইবারের সংখ্যা বেশি না, শুধু শুধু লাইভ করে এটা পড়ে থাকবে। আপনারা যদি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটাকে বড় করার সুযোগ করে দেন, তাহলে অবশ্যই আমরা পরবর্তীতে ভালো ভালো ভিডিও, আমি না, যে কোনো মানুষই, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটারই, সে জিরো থেকে শুরু করে। সে যদি একটি কাজ করার পরে যদি সে সামনে থেকে সাপোর্ট পায় কিংবা দেখে যে না এখান থেকে কিছু করা সম্ভব, তাহলে সে অবশ্যই আগামীতে ভালো ভালো ভিডিও তৈরি করবে। তো আমরা দেখি বিভিন্ন কপি পেস্ট ভিডিও, লক্ষ টাকা ইনকাম, ভাইরাল। তো নিজস্ব যে কন্টেন্টগুলো আছে সেগুলোর কদর কম। তো বন্ধুরা চলুন আমরা একে অপরকে সাপোর্ট করি, নতুন যারা আছে তাদেরকে সহযোগিতা করি এগিয়ে যাওয়ার জন্য। তো পরে একদিন লাইভে আসবো আপনাদের সঙ্গে অনেক সময় আড্ডা দিতে, কারণ আজকে শীতের রাত, রাতও বেশ 12টা বেজে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।